গো, তুমি ওই জায়গা দাঁড়াবা, আমি পিছে দাঁড়াবো, দুই ভাই এক জায়গা দাঁড়ানো যাবে না, দুই ভাই এক জায়গা দাঁড়ালে দুই ভাই বাদ হয়ে যাব, তুমি সামনে যাও আমি পিছে থাকি। রাসূলুল্লাহ মাপতে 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 সব মাইপা মাইপা সিলেক্ট করতেছে, নজওয়ান সব শক্তিশালী এদেরকে যুদ্ধে নিবে। রাসূলুল্লাহ পরীক্ষা করতে যায় দেখে আমার বাবারা যাইতে যাইতে দেখে বালক ওই দশ বছরের ডা রাস্তার মধ্যে পাথরের উপরে পা দিয়ে দাঁড়ায় আছে। নবীজি হাত দেখে দেখে ছোট, কয় বাবা তুমি এখানে কেন? কয় হুজুর যুদ্ধে যাব। নবী কয় তুমি যুদ্ধে যাবা, তোমার তুমি বাড়ি যাও, তুমি বালক মানুষ, তোমার মার খেদমত করো, আব্বার খেদমত করো। কয় হুজুর বাবা তো আগেই গেছে গা, মা দুনিয়ায় বেঁচে আছে, মার থেকে অনুমতি নিয়ে আইছি। সুবহানাল্লাহ বলেন না। মা অনুমতি দিছে হুজুর লয়া যান। নবী কয় তুমি তো মাফে হবা না বাবা, তুমি যাও ওই জায়গা যাও। কয় হুজুর মাফে হওয়ার জন্য তো দাঁড়াইছি উঁচু জায়গা। নবীজি পাততলে কয় বাবা তোমার পাততলে কি? দেখে বড় একটা পাথরটার উঁচু করে দাঁড়াইছে। নবী কয় তুমি পাথরের পর দাঁড়াইছো কে? কয় হুজুর মাফে ঠিক হওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে আরো জোরে, মাফে হওয়ার জন্য। নবীজি কয় বাবা তুমি ছোট্ট মানুষ, যুদ্ধে যাওয়ার দরকার নেই। কয় হুজুর আমার নিয়ে দয়া করে দেখেন না, আমি মাফে তো ঠিক আছি। কয় বাবা তুমি নিচেই দাঁড়ালে তো হইবা না। কয় হুজুর উঁচু জায়গা দাঁড়াইছে হওয়ার জন্য। নবী ওর আবেগ দেখে কয় বাবা যা, তোরে সিলেক্ট করলাম। সুবহানাল্লাহ বলেন না। আর একটু জোরে, আর একটু জোরে। ছোট ভাই তাকায় দেখে বড় ভাই সিলেক্ট হইছে, এখন ওর তো সিলেক্ট হইতে হইব, কি তারে করবো? মাপতে মাপতে নবীজি যায় ছোট ভাইয়ের কাছে গেছে, যায় দেখে এটা আরো ছোট। নবীজি কয় বাবা তুমি লাইনে দাঁড়াইছো কে? কয় হুজুর যুদ্ধে যাব। কয় যুদ্ধে যাবা, তুমি ছোট মানুষ, মার খেদমত করো। কয় হুজুর মার কাছ থেকে অনুমতি নিয়ে আইছি। কয় বাবার খেদমত করো। কয় বাবা আগে গেছে গা, মা হুকুম দিছে হুজুর যুদ্ধে যাব। কয় বাবা তুমি ছোট মানুষ, তোমার নেওয়া যাবে না। কয় হুজুর উ যে এইটারে নেছেন ওইটা আমার বড় ভাই। সুবহানাল্লাহ বলেন না। আরো জোরে কইতেন নি রে। হুজুর ওই যে নিয়েছেন না ওইটার বয়স দশ বছর, বাবা আমার বয়স তো আট বছর, দুই বছরের ছোট, আমার বড় ভাইরে নিছেন না। নবী কয় ওইটা তো একটু উঁচু জায়গা দাঁড়াইছিল আর আবেগে নিয়ে গেছে ওরে নিছি, বাবা তুমি একেবারে ছোট, আট বছর, তোমার নেওয়া যাবে না। কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি যে যুদ্ধে যাব আমার নিতে হইব। নবীজি কয় বাবা তুমি ছোট্ট মানুষ, তোমার নেওয়া যাবে না, তোমার গায়ে বল লাগে যুদ্ধে গেলে। কয় হুজুরে আমার একটা সুযোগ দেন। কয় সুযোগটা কি? হুজুর আমার বাড়ি তো দশ বছর বয়স, আমার আট বছর বয়স, একটা সুযোগ দেন, আমার বাড়ির লগে একটা কুস্তি ধরবো, যদি যে কুস্তিতে যে জিতবে তারা কি নিবেন? সুবহানাল্লাহ কইতে নিলে। নবীজি হাসে মিটমিট কইরা, তবুও যাইতে হবে। নবীজি কয় বাবা কুস্তি ধরার দরকার নাই, তুমি বাড়ি যাও। কয় না হুজুর আমার লইতে হইব, আমি যুদ্ধে যাবো। নবীজি কয় না বাবা যাওয়া লাগবে না, তুমি যাও। কয় না হুজুর আমার একটা সুযোগ দেন। নবী কয় ঠিক আছে, যুদ্ধের জন্য সুযোগ দিলাম, যাও কুস্তি। আয়া ছোট ভাই বড় ভাইরে কয় বাইরে তুই আমার সাথে বয়স দুই বছর বড়, এরপরে তোর গায়ে শক্তি বেশি, তুই যদি আমার ধরিস আমি কি পারবো? তোর সাথে তো আমি পারবো না। ভাই কি তা কোষ, তুই আমার আস্তে ধরবি, তোরে ধাক্কা দিয়ে ফেলে দিব, আমি ফার্স্ট হবো, যুদ্ধে যেতে হবে, আমরা তো আবু জেলরে মারবো, ভাই আমারে না নিয়ে যাস না ভাই, তোর খুবই অনুরোধ করি বাইরে আমার থুইয়া যাস না, আমরা দুই ভাই প্রতিজ্ঞা করছি আবু জেলরে মারবো, তুই একা যাস না, যেহেতু তুই সিলেক্ট হয়েছিস আমার একটু সিলেক্ট কর। সুবহানাল্লাহ বলেন না। আর একটু জোরে, আর একটু জোরে।
নবীজি দূর থেকে তাকা তাকা দেখে আর হাসে, দুইবার খেলা দেখতেছে। ছোট ভাই বড় ভাইরে কয়, ভাই খবরদার, তুই জোরে ধরবি না, জোরে ধরলে কিন্তু আমি পারতাম না, কারণ তুই দুই বছরের বড় আমার চাইতে, শক্তিতে বড়, তুই ধরলে তো পারতাম না। দুই ভাই কথা কইতেছে, নবীজি দূর থেকে খালি তাকায় তাকায় দেখে। এইবার বড় ভাই আস্তে করে ধরছে, এরকম আস্তে ধরছে, ছোট ভাই ধাক্কা দিয়ে ফেলে দিয়া বুকের পর বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো না মারহাবা। নবী কয় তুই সিলেট। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। ওরাও বালক আর তোরাও বালক, তোরা খালি মোবাইল খেলবি, খালি মোবাইল হেরে বুঝে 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 খালি মোবাইল খেলবি, মোবাইলে খালি মোবাইলে বয়া বয়া খালি গেম খেলবি আর খালি বসে বসে গেম দেখবি। ওরাও বালক আর তোরাও বালক, তবে এগুলো বালা, যেগুলো শুয়ে রয়েছে বাড়ি এইগুলো মন্দ। জোরে কন ঠিক কিনা? ওরা বালা বিলা বয়া আছে, কি কন কথা কয় না কেন? এরা বালা, ওরা বালা আছে, আল্লাহ কবুল করুক। তোর নবী প্রেমিক বড় আলেম হোক, তোর আল্লাহ যেন তোদেরকে আল্লাহ যেন দয়া করে, বড় বীর হবি, সৈনিক হবি, ইসলামের সৈনিক হবি, আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একটা কর্ণধার হবি, আল্লাহ যেন তোদের কবুল করে না। জোরে বলো আমিন। নবীজি কয় সিলেট, সিলেট। নবীজি বাঁচতে এবার গুনতে গুনতে দেখে মাত্র তিনশো তেরো জন সৈন্য। কয়জন? জোরে বলেন না, তিনশো তেরো জন। অস্ত্র কয়টা? আরো জোরে কইতে নিরে, আর ওয়াজ করতাম না, তাড়াতাড়ি। আয় হাই আয় হাই, একটা বাজতে একটা বাজলে ছেড়ে দিব, আর মাত্র সাত আট মিনিট আছে, হুজুর দোয়া করব, আমি আর আগাবো না। বিশেষ করে মন চাইছিল অনেক ওয়াজ করতে, কিন্তু সময় তো খালি দৌড়ায়, খালি দৌড়ায় দৌড়ায়, কি তা করতাম রে ভাই। আমার বাবারা গভীর মনোযোগ। অস্ত্র কয়টা? জোরে বলেন কয়টা? আর গোড়া দুইটা। নবীজি গুইনা দেখে মাত্র তিনশো তেরো জন সৈন্য। নবীজি কয়, আল্লাহ এইগুলো ওরা এক হাজার আসতেছে, আমার এই সৈন্যগুলোর শেষ করে দিব আল্লাহ। কানতেছে নবী আল্লাহর দরবার, আল্লাহ আমার উম্মাতের যদি শেষ করে দাও, আমি কার কাছে দিনের দাওয়াত দিব, কাদের কাছে আমি কালেমার প্রচার করবো আল্লাহ? এদের লগে যুদ্ধ, একেতে রোজার মাস, একেতে কিসের মাস? রোজার মাস। এরপরে সাহাবীরা সব রোজা আছে। খুব আশ্চর্য ঘটনা শোনেন নি, খুব খেয়াল করেন। ওই বেরোজা না, নবীর রোজা রাখ, নবী নিজে রোজা রাখছে, সাহাবীরা রোজা রাখছে। নবী জিগায়, বাবা তুমি কি রোজা? কয় জি হুজুর। কি খাইছো? কয় আব হুজুর সকালবেলা একটা খুরমা খেয়ে রোজা আছি। কয় তুমি রোজা আছো? কয় জি হুজুর একটা খাজুর খাইছি। তুমি কি হুজুর? কিছু কপালের একটু একটু পানি খাইছি। তুমি কি করছো? ইয়া রাসূলুল্লাহ একদম অনাহারে রয়েছি, খালি নিয়তটা করেছি। আমার নবীজি চোখের পানি ধরে রাখতে পারে নাই। কিরে আমার সাহাবীরা যুদ্ধের ময়দানে যাইতেছে, পেটে খাবার নাই, খুরমা খাইছে একটা, খেজুর খাইছে একটা, পানি খায় রোজা আছে। আমার নবী কয় সাহাবীরা রে, তোমরা কি আমার এত ভালোবাসো? নবী আমার সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জান মাল পরিবার পরিজনের চাইতে আমরা আপনাকে অধিক ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। শুধু তাই নয় নবী গো, আপনার জন্য আমরা জীবনটা হাসি মুখে দিতে পারি। জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা।
আমরা সুন্নিরা যে নবী নবী বলে কেন দাপাদাপি করি এটা বুঝবি না তোরা, তোরা বুঝবি না। সারাদিন অনাহারে থাইকা রোজা রাইখা নবীর জন্য জীবন দেওয়ার জন্য রওনা হয়েছে। নবী গুইনা দেখে তিনশো তেরো জন। নবী যে দোয়া করছে, জিবরিল আমিন সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী কয়, জিবরিল আমিন তুমি কেন আসছো এ সময়, কেন আসছো? বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যুদ্ধে কাঁদতেছেন কেন? কয়, আমি কাঁদতেছি জিবরিল রে, কাঁদতেছি আমার তিনশো তেরো জন মাত্র, এই তিনশো তেরো জন নিয়ে আমি এক হাজার সৈন্যের লগে মোকাবেলা করব, এদেরকে যদি শেষ করে দেয় আমি দিনের দাওয়াত দিব কারে? আমার নবী কয়, জিবরিল তুমি কেন আস অসময়, কোনো ওহিনী আসছো? কয়, না হুজুর ওহিনী আসি নাই, আমি আপনার একটা শুভ সংবাদ দিতে আইছি। কয়, কি সংবাদ? কয়, নবী গো, আমাকে আল্লাহ তিন হাজার সৈন্যর কমান্ডার বানাইয়া তিন হাজার ফেরেশতা দিয়ে আপনার কাছে পাঠাইয়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? কত হাজার? হুজুর তিন হাজার সৈন্য নিয়ে আইছি, দেখেন না তাকায়া, এই যে তিন হাজার এরা যুদ্ধে যাবে, আর পাঁচ হাজার, আরো পাঁচ হাজার মজুত রাখছে আল্লাহ তাআলা। আপনি খালি ডাক দিবেন, খালি বলবেন আইতে, আসতে করলে রসুলে আসবে নবী গো। খালি ওইটা পাঁচ হাজার মজুত রাখছে, গোডাউনে একদম স্টকে রাখছে আল্লাহ, আল্লাহ রাইকা দিছে, খালি আর এই তিন হাজার দিয়ে আমারে পাঠায়া দিছে। আপনি এখন চলেন, আপনি প্রস্তুতি হয়ে চলেন, আপনি থাকবেন সামনে শরিয়াতে, আমরা দেখব তিনশো তেরো জন, কাফেরে দেখবো লক্ষ লক্ষ। নবী গো ইসলামের বিজয় হবে, কোনো টেনশন করেন না, চোখের পানি মুছে ফেলেন, চলেন, জোরে বলেন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া হাবিব, মারহাবা বলেন আল্লাহ।
আল্লাহু
এই আমার যুবক বন্ধুরা, যুদ্ধের ময়দানে দিকে আবু জেহেল খবর নিয়ে দেখে রে, আগে শুনছে মুসলিম মিল্লাতের তিনশো তেরো জন মাত্র সৈন্য। আবু জেহেল দূরবীন দেখে রে লক্ষ লক্ষ ময়দানে, ভয়ে একবারে থরথর করে কাঁপন শুরু করেছে। চিন্তা করে শুনলাম মাত্র আটটা অস্ত্র, দুইটা মাত্র ঘোড়া, এখন দেখি হাজার হাজার অস্ত্র নিয়ে সামনে আসতেছে। আবু জেহেল ভয়ে কাম সারা। আমার নবীজি তাকবীর দিয়ে কয় যুদ্ধ শুরু করে দাও। এর মুসলমান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কথাটা বলতে গেলে বড় মজা লাগে রে। আল্লাহ তাআলাকে হত্যা করেছিল, ওরা নারায়ে তাকবীর দিয়েছিল। যারা আলীকে হত্যা করেছিল তারা নারায়ে তাকবীর দিয়েছিল। যারা উমরকে হত্যা করেছিল ওরা নারায়ে তাকবীর দিয়েছিল। যারা মুসলমান শুনে নাও শুনে নাও, ওই যে গতকালকে এক হিন্দুরে গাছে পোড়ায় মারে ফেলছে, ওটারও নারায়ে তাকবীর দিয়েছিল। মুসলমান ওই যে নুরা পাগলা না কোন পাগলারে কবর থেকে উঠাইয়া পোড়ায়া দিয়েছিল, ওরাও নারায়ে তাকবীর দিয়েছিল।
বাংলাদেশে হাজার হাজার মাজার ভাঙছে, মাজারটা পুড়িয়ে গালিয়ে দিছে, এরাও নারাই তাকবীর বলেছিল, কিন্তু নারাই রিসালাত বলে নাই। কারণ এই সমস্ত কিয়ামত পর্যন্ত নারাই তাকবীর দিয়া মুসলমানদের বারোটা বাজায়া দিবে। এরা কোনোদিন ইসলামের বন্ধু নয়, এরা ইসলামের শত্রু, এরা ইসলামের শত্রু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? এরা না।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম।
শোনেন, আহ তৌহিদি জনতা এদের জবান দিয়ে কখনো নারায়ে রিসালাত বাইর হয় নাই।
হবে না, হবেও না কোনো।
লেখে নেন ভালো করে, আমি গুনাহগার বলে যাচ্ছি, নারায়ে রিসালাত যাদের জবান দিয়ে বাইর হয় এরা কারুর ঘরে আগুন দেয় না। নারায়ে রিসালাত যাদের জবান দিয়ে বাইর হয়েছে কোনোদিন মানুষের গায়ে হাত দেয় না, মানুষের গাড়ি পুড়ায় না, বোমা মারে না, মানুষকে কবর থেকে লাশ উত্তোলন করে এদেরকে মারে না। মরা পর মানুষের বিচার করবে আল্লাহ, এটাও নারাই তাকবীর যারা দেয় বিচার করে তারা, কিন্তু নারাই রিসালাত যারা দেয় তারা এটার বিপক্ষে। জোরে বলেন ঠিক কিনা? লেখে নেন রুহুল আমিন সিদ্দিকের কথাগুলো। নবীর সাহাবীদেরকে যারা হত্যা করেছে সব নারাই তাকবীর দিয়েছিল, তারাও মুসলমান ছিল, তারাও মুসলমান ছিল। এই জন্য নারাই তাকবীর আর লিল্লাহি তাকবীর, কিন্তু তাদের জবান দিয়ে নারাই রিসালাত বাইর হয় নাই। দেখান একটা প্রমাণ দেখান যে নারায় রিসালাত করে কোনো ঘর পুরাইছে, নারায় রিসালাত করে কারো বাড়ি ঘর পুরাইছে, একটা পাবেন না।
না না, নাই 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 নাই।
তারা নারাই তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার ধ্বনি দিয়া পুরাইতেছে। এই জন্য আল্লাহ কমিনার নাস, মানুষের মধ্যে মায়া করল, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। আমা হুম বিমুমিনিন। এ মৌলবীরা হন, তৎকালীন জামানায় অসংখ্য মুনাফিক ছিল যারা নবীর দুশমন ছিল, দুশমনের রাসূল, তাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব ছিল, তার ইসলামটাকে বারোটা বাজিয়েছে। বর্তমান জামানায় এই রকম নারাই তাকবীরের দলের লোকেরা টুপি দাড়ি পাগড়ি আছে তৌহিদি জনতা দিয়া মুসলমানদের ইজ্জত হরণ করতেছে, মুসলমানদেরকে জঙ্গলি বানাইতেছে, মুসলমানদেরকে আজকে আমাদের সারা বিশ্বের বুকে আমাদেরকে জঙ্গলি হিসেবে পরিচয় করায় দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? হয়তো আপনারা আমার পরে কষ্ট পাইতে পারেন, আমি যে তথ্যগুলো দেয়া যায় বালা হইরা হনেন। আমার হুসাইনের শিবিরেও আজান হয়েছিল, জামাতে নামাজ পড়েছিল, এজিদের শিবিরেও আজান পড়েছিল, নামাজ হয়েছিল। দুই শিবিরে আজান হয়েছে, হুসাইনি শিবিরেও আজান হয়েছে, এজিদের শিবিরেও আজান হয়েছে।
ইয়াজিদের শিবির।
ওরা হত্যা হওয়ার পর আজান দিয়ে নামাজ পড়েছে, আর ওরা হত্যা করে খুশি হইয়া আজান দিয়ে নামাজ পড়েছে।
ও
দুই দলের লোকই মুসলমান ছিল। কথা বোঝেন নাই? কথা কি বোঝেন? সুতরাং আমি আগেই বলছি রুহুল আমিন সিদ্দিকী, সিদ্দিকী নামের পিছে কিন্তু আমি কারোর গিবাত করতে রাজি নয়, কারণ আমার মুখ জবান দিয়ে কারোর গিবাত করি না, এটা আমার অভ্যাস নাই। কিন্তু সত্য কথাগুলো আমাকে বলতে হবে, নাই আমার কবরে যেতে হবে। জোরে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? বড় কষ্ট আজকে, বড় কষ্ট। আমি আশ্চর্য হয়ে গেছি। আপনার তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস তিন হাজার নয়শো বান্ন নাম্বার, এনে অনেক ওলামা একরাম আছেন। রসুল বলেছে, আমার ওফাতের নবীজি আগে বলছে যে আমি দেখতেছি অচিরে একদল উম্মাত বাইর হবে, তারা নিজেরা মূর্তি পূজা করবে, অন্যকে উৎসাহিত করবে। আমার দেশের পীর সাহেবরা মুসলমান নয় লক্ষ টাকা আপনার কিসে দিছে? মূর্তি পূজা অনুদান দিছে। তাদের কি ঈমান আছে? আরে কোন মূর্তি পূজাকে সাহায্য করার সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। কারণ কোন মূর্তি পূজাকে সাহায্য করা, তারা যদি ইসলাম ইসলাম বলে তাহলে বোঝা গেল ওরা আমাদের ইসলামটাকে বারোটা বাজাবে। জোরে বলেন ঠিক কিনা? একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন পীর সাহেব, সুন্নি আকীদার কোন পীর সাহেব দেখান দি মন্দিরে যে পূজা করছে, দেখান দিয়ে একটা শুকরিয়া দেয় করছে, আলহামদুলিল্লাহ, এরপরে আমি আরো মসজিদ দিব, এটা দিব।
পূজার প্রদান করে দেওয়া, পূজা করে শুকরিয়া আদায় করে।
আমি কত বড় বিয়াক্কল মার্কা মানুষ, এর মধ্যে এরিয়া বলে ইসলাম ইসলাম বলে গলা ফাটাইতেছে। কয় এত টাকা দিছি অনুদান, অমুকটা দিছি পঞ্চাশ হাজার, অমুকটা দিছি পঞ্চাশ। আরে মূর্তি পূজায় টাকা দেয়া, এইটা আবার মিডিয়াতে আয়া বলে যে আমরা এইটা এটা। আরে কেমনে তুই মুসলমান, কেমনে পীর দাবি করিস?
ঠিক।
ও মুসলিম তারে।